রাস্তা জীবন অনেক কষ্ট পাই, পুলিশে ধরুন দেয়, শীতে কষ্ট করতে হয়, জামা কাপড় পাওয়া যায় না, ভাত পাওয়া যায় না। এই যে শীতকালে না খেয়ে মরতে হয়, না খেয়ে থাকতে হয়, একটা বোতলও পাওয়া যায় না, অনেক কষ্ট।
তুমি কি বোতল টোকাও? প্রতিদিন বোতল টোকাইয়ে কয় টাকা আয় করতে পারো?
এমনি হয় সারা দিনে দেড়শো দুইশো এমন হয়।
সেই টাকা কি করো?
এই টাকা দিয়ে ভাত খাই, জমাই, বাইক পাঠাই।
মায়েরে পাঠাও টাকা?
জি।
মা বলে না যে পড়াশোনা করো?
মা বিয়া করছে, বাবা তো পড়াশোনা করে এটা তো চায় না।
তুমি রাস্তায় থাকো কেন?
আমি এই জায়গায় কষ্ট হয়েছে রাস্তায়।
কিসের এমন কষ্ট যে তোমার রাস্তায় থাকতে হবে?
আমার আসল বাপ আমার ছেড়ে গেছে গা, এখন আমার সৎ বাপ দেখে না তো, মারা দেখা আমি এলানে আয়া বসছি রাস্তায়।
তোমার যে বাপ সে ফালাই থুয়ে গেছে গা, পরে তোমার মা কি বিয়ে করেছে?
জি, আরেকটা বিয়া করছে।
ওই বাপে আদর করে না?
করে, মাঝে মাঝে করে, মাঝে মাঝে মারে ইচ্ছে মতো।
মারে কেন? দুষ্টামি করো তুমি?
না, কয় কাম করতে পারস না, আমি কই ভাল লাগে না। এখন আমার বাপ না যে কাম পড়াশোনা করতে পারতেছে না, আমি স্কুলে পড়তে চাই, কি ভর্তি করাতে চাই না।
এই যে বাবা নাই, তার কষ্টটা কি মনে করো তুমি?
অনেক অনুরোধ করি, মানে যার বাবা নাই যে বুঝে যার কি কষ্ট, আর যার মা আছে সে তো অনেক খুশি।
বাবা থাকলে কি হতো বলো তো?
আমার বাবা থাকলে আমি জীবনও রাস্তায় যেতে পারতাম না, এতক্ষণ স্কুলে পড়তাম না, মাদ্রাসায় পড়তাম। যে কোনো পোলাপানের যে বাবা নাই, যারা যে কষ্ট আছে, যাদের বাবা যদি থাকতো এই রাস্তাঘাটে আইতো না, স্কুলে পড়তো না, মাদ্রাসায় পড়তো।
যখনকার দেখো যে বাবা মা হাত ধরে তোমার মতন শিশুরা মার্কেটে আসে, স্কুলে যায়, এই দৃশ্যটা যখনকার দেখো কেমন লাগে তোমার কাছে?
আমার কাছে কষ্ট লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার মন চায় আমার নিজের বাবা মার সাথে আমি হাত দিল মার্কেটে যাই, স্কুলে যাই।